বাবা মা আর কোনোদিনই ফিরে আসবে না, সে প্রচন্ড রেগে গেল। তখনই তার ঠাকুমা তাকে একটা ঘড়ির টিকটিক শব্দ শুনে রাগ নিয়ন্ত্রণ করার কৌশলটা শিখিয়ে দিয়েছিল। তার ঠাকুমার এইসব কাজে কায়ুন বিরক্ত হয়ে যেত। তুমি বড্ড বেশি কথা বলো ঠাকুমা, আমি জানি না তোমার হাত থেকে মুক্তি পাবো কি করে। তার ঠাকুমা বলে, যদি তুই মন দিয়ে পড়াশোনা করিস, পাশ করিস আর একটা ভালো চাকরি পাস, তাহলে তুই আমার থেকে দূরে গিয়ে একা থাকতে পারবি। সেই দিন থেকে কায়ুম মন দিয়ে পড়াশোনা করতে লাগলো। একটা ভালো কলেজ থেকে ভালো গ্র্যাজুয়েশনও করলো, কিন্তু তার উপযুক্ত কাজ ছাড়া সে একটা মেকানিক্যাল ওয়ার্কশপ খোলার সিদ্ধান্ত নেয়। বর্তমানে আমরা দেখি ঠাকুমা জিনিকে জিজ্ঞাসা করছে যে তুমি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছো, কিন্তু স্বাভাবিকভাবেই সে কিছু বুঝতে পারলো না আর সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন কায়ুন গাড়ি চালিয়ে যাওয়ার সময় কিছু গ্রামবাসীরা বলছিল যে ওই মেয়েটা সাইকো না। কায়ুন গাড়ি থামিয়ে তাদের ভুলটা ঠিক করিয়ে দেয় আর বলল যে ওটাকে অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার বলা হয়। কায়ুন ওদের কথায় কান দিল না আর বলল যে সানস্ক্রিন লাগিয়ে মাঠে কাজ করো, নাহলে কালো হয়ে যাবা। এটা বলে সে ওখান থেকে চলে যায়। কায়ুন চলে যাওয়ার পরেই ওখানকার লোকজনরা ওকে নিয়ে কথা বলছিল, সত্যিই সাইকো, যে কোনো কাউকে মেরে ফেলতে পারে। সেখানে অন্য একটা ঠাকুমা তাদের সান্ত্বনা দেয়, বলে যে হতে পারে সে সাইকো, কিন্তু কোনোদিন কাউকে আঘাত পৌঁছয়নি, গ্রামের সব লোকেরাই ওকে কষ্ট করে বড় করেছে। হঠাৎ পাশে বসে থাকা জিনটা বলে ওঠে যে গ্রামের সবাই মিলে একটা মেয়েকে কিভাবে বড় করতে পারে। তখন কায়েমের পাক ঠাকুমা বললেন, হ্যাঁ, যখন ও কোনো ধরনের অস্ত্র নিত বা কোনো প্রাণীকে হত্যা করার চেষ্টা করতো, যেমন একবার মুরগির সাথে করতে চেয়েছিল, তখন গ্রামবাসীরা ওকে থামিয়ে ওর হাত থেকে অস্ত্রটা কেড়ে নেয় আর ওকে বোঝানো হতো যে কোনটা আসলে ভালো আর কোনটা খারাপ। ওকে রাগ ঝাড়তে দেওয়া হতো, কিন্তু আমরা নিশ্চিত করতাম যে তাতে যেন কারোর ক্ষতি না হয়। এরপর আমরা দেখি জিনি রাস্তায় একটা ভিডিও গেম কনসোল দেখতে পাই। খেলার সাথে সাথেই সে যেন গেমের প্রতি আসক্ত হয়ে গিয়েছিল। সে সারাদিন একটা বাচ্চার কাছ থেকে হাঁটতে থাকলো আর তার সব টাকাও শেষ হয়ে গেল। শেষে সে টাকা চাইতে কায়ুনের কাছে গেল, কিন্তু কায়ুন তাকে রেগে টাকা দিতে মানা করে দিল। পরে রাতের বেলা জিন তার সঙ্গে আবার রাস্তার মাঝখানে দেখা করে। কায়ুন এবার কোনো কথা না ভেবেই ওর উপর দিয়ে গাড়ি চালিয়ে দেয়। কি অদ্ভুত রে বাবা মেয়েটা। এরপর জিনি সাইদের সঙ্গে দেখা করে আর তাকে সব ঘটনাগুলো বলে যে কায়ুন তাকে গাড়ি দিয়ে ধাক্কাও মেরেছিল। সাইদ বলে যে এটা স্বাভাবিক, আমি খোঁজ নিয়েছি, মেয়েটা আসলে সাইকোপ্যাথ, ওর জন্য এসব একদম স্বাভাবিক ব্যাপার। জিনি বুঝতে পারছিল না যে সাইকোপ্যাথ মানে আসলে কি, তাই সাইদ তাকে সবকিছু খুলে বলল। সবকিছু জানার পর জিনি ভাবলো ও তো মানুষই নয়, শয়তান। ও যে এতটা শয়তান যে আমি ওকে ভুল পথে চালানোর মতো কোনো সুযোগই পাচ্ছি না। তারপরে যিনি সাইদকে বলে, আমার পরবর্তী পরিকল্পনা হবে যে দেখা আসলে কায়েমের ভিতরে মানুষের জন্য কোনো অনুভূতি আছে কিনা। যখন কায়ুন জিম করছিল তখন জিনি সেখানে পৌঁছয় আর তাকে ভেতর থেকে আটকিয়ে দেয়। যিনি একটু নাটকীয় ভঙ্গিতে বলে যে এই পুরো জায়গাটাই আমি আগুন লাগিয়ে দেবো, আর আগুন শহর পর্যন্ত পৌঁছে যেতে পারে, সবাই মরেও যেতে পারে, একমাত্র তুমি এটাকে থামাতে পারো মিস কিসমিস, তুমি এক্ষুনি তোমার প্রথম ইচ্ছাটা আমাকে বলো। হঠাৎ করে কায়ন পিছনের দরজা দিয়ে বেরিয়ে আসে আর জিনিকে বেধড়ক পিটাতে শুরু করে। আমি তোমাকে বলিনি শোনা না যে আগুন নিয়ে খেলতে নেই। কায়ন তাকে মারতেই থাকলো। যিনি চিৎকার করে বলল, তুমি মানুষদের নিয়ে এত চিন্তা করো, আমি জানতাম না তো আগে। সে উত্তর দিল, মানুষদের নিয়ে চিন্তা করতে আমার বয়েই গিয়েছে, আমি শুধু রেগে আছি কারণ তুমি আমার ডেলি রুটিন নষ্ট করে দিয়েছো। শেষে দমকল কর্মীরা তাকে এসে আটকানো না পর্যন্ত কায়ন তাকে মারতেই থাকলো। যিনি তাদেরকে বলল যে আমাদের মধ্যে এসো না, এটা আমাদের পার্সোনাল ব্যাপার, আমরাই বুঝে নেবো। এই কথাটা শুনে সে আরো বেশি রেগে যায়। কায়ন আরো জোরে।